দেখো, এটা আমি কালকে বানিয়েছিলাম। Hi dear friends, welcome back to my channel Golpogulo Amar. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুবই ভালো আছো। তোমাদের ভালোবাসাতে আমরাও অনেক ভালো আছি। তো দেখো, এটা আজকে আমি টিফিনে বানিয়েছি ছেলের জন্য। ইচ্ছা আছে এটা তোমাদের সাথে একদিন শেয়ার করব। ফুল সোমবারে নিও, সোমবারে। এটা রাখো।
হ্যাঁ।
মেরি নাও, মেরি।
পাউচে পাউচে।
100 বলেছিলাম।
হ্যাঁ, দিচ্ছি। 550 দিয়েছি, আর দেবো?
100, 100 লাগবে।
লাগবে না।
এ তো ইয়ে তো না, ভিমবার তো না।
ভিমবারটাই নাও, ভিমবারটাই নাও।
ভিমবারটা।
ভিমবারটা নাও, ছোটোটা।
বাসন মাজার জন্য, হ্যাঁ।
ছোটোটা না?
হ্যাঁ।
দেন আমাকে ওই মাপা আছে, টাকা দিয়ে দেন। ডাল।
এই ভিমবারটা দিচ্ছ না তুমি বারবার। ভিমবার, ভিমবার যেটা।
আর 500।
হ্যাঁ, এই ভিম, এই যেটা লেখা আছে। বক্স তো দরকার নেই।
বক্স লাগবে না।
পাঁচটা রেট দাও।
এটা 2 কেজি। আর ফিনাইল রয়েছে একটা।
দেখো, এদিকে রান্না হচ্ছে মেথি শাক, আর এখানে ছেলের জন্য হচ্ছে খিচুড়ি। দেখো, এখানে দু আঁটি ধনেপাতা নিয়ে নিয়েছি, আর এগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। প্রচুর মানে বালি পুরো ভর্তি ছিল একদম, তাই জন্য এগুলো একদম পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন একটু জল ঝরাতে দিয়েছি, জলটা ঝরে গেলে তারপরে এটার বাটা করব। আর এদিকে বসিয়ে দিয়েছি ডাল, মা কিনে দিয়েছে, দেখাই তোমাদেরকে একটু। দেখো, দেখো জুসের।
দেখো মিক্সচার মেশিন, এটা খুব দরকার ছিল। আসলে যেটা ছিল সেটা নষ্ট হয়ে গেছে, তো একবার ঠিকও করিয়েছিলাম, বাট সেই বারবার করে ডিস্টার্ব দিচ্ছে বলে তাই জন্য খুব দরকার ছিল এটা। তো মা বলল ঠিক আছে, এটা তো প্রয়োজন, খুব দরকার, তো সেই জন্য মা এটা কিনে দিয়েছে। তো এটা গতকাল এসছে, তো আজকে সকালবেলা এটা খুলে একটু দেখলাম আর কি। এই দেখো, দেখো দেখো কোন কোম্পানি নিয়েছি, দেখো ক্রম্পটন। তো এটা তো রিভিউ খুব ভালো দেখেছি, তো ইউজ করলে বুঝতে পারবো কীরকম। তো আমি এখানে সন্ধ্যার জন্য একটু টিফিন বানিয়ে নিচ্ছি, পাস্তা। এই যে আমি এখানে গাজর, টমেটো, পেঁয়াজ, লঙ্কা সব একটা বাটির মধ্যে কুচিয়ে রেখে দিয়েছি, আর আলাদা আলাদা করিনি, সব একসাথে করে ফেলেছি। তো রেডি হয়ে গেছে আমার পাস্তা, দেখো কতটা ইয়াম্মি হয়েছে। তো আমরা এখন যাচ্ছি শ্বশুরবাড়িতে, সম্পূর্ণ যাচ্ছে ও ঠাম্মির বাড়িতে একটু খেলা করবে, তাই তো সম্পূর্ণ। হ্যাঁ। তো আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি, দেখা হবে পরের অন্য একটা ব্লগে। টাটা। খোলো, ধাক্কা দিয়ে খোলো।
পড়ে যাবি বাবা।
পরে যাবি, ওরকম করে না, বসে বসে খেলো।
দাও মাস্কটা আমাকে দিয়ে দাও, শোনাই মাস্কটা আমাকে দিয়ে দাও, মাংকিটার মাস্কটা আমাকে দিয়ে দাও, মাংকিটার মাস্কটা দিয়ে দাও, দাও আমার কাছে দাও, এসে দাও। মাংকিটা খুলে ফেলো, মাংকিটা খুলে ফেলো। এ শোনাই, ওটা খোল, টুপিটা খোল।
গলায় আছে।
ওই রকম করলে কিন্তু হবে না, ওই রকম করলে বাড়ি যাবো।
এই না, তুমি একটা বড় ট্রেন নাও।
মিলেমিশে খেলতে হয়।
বাসটা তুমি দিচ্ছিলে না, তার জন্য তো দিতে হলো।
আবার নিচ্ছিস দিচ্ছিস এরকম করছিস কেন? মিলেমিশে খেলো।
কি রান্না হচ্ছে ওখানে অর্জুন?
সব ফেলে দিয়েছে, দেখো।
কি রান্না করছো? কি রান্না করছো?
সব ফেলে দিয়েছে।
রান্নাটা কি করছো তুমি?
সেটা জিজ্ঞেস করছো তোমাকে।
এটা কি রান্না করছো সেটা বলো।
শাক ঝুঁকছি।
হ্যাঁ, শাক, শাক ধুচ্ছ? ও ও আচ্ছা, ওইটাতে তুই ওটাতেই রান্না করবে?
আবার এক্সট্রা বাসন লাগাবে, কি দরকার?
দাঁড়া বলবে কখন কি করবে বলবে।
এবার কি রান্না?
এই আস্তে আস্তে।
কোথায় আছো?
জল যদি লাগে ওই ইয়েতে।
না না, মিছি মিছি আছে।